আপনি আপনার টুইটার বা এক্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি কিভাবে পরিবর্তন করবেন তা এই ভিডিওতে দেখাবো। টুইটার বা এক্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য টুইটার বা এক্স অ্যাপসটি ওপেন করবেন। এখন টুইটার বা এক্স অ্যাকাউন্টের প্রোফাইল আইকনটিতে ট্যাপ করবেন। দেন সেটিংস অ্যান্ড সাপোর্টে ট্যাপ করবেন। এখন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করবেন। এখান থেকে ইউর অ্যাকাউন্টে ট্যাপ করবেন। দেন চেঞ্জ your পাসওয়ার্ডে ট্যাপ করবেন। এখানে প্রথমেই রয়েছে কারেন্ট পাসওয়ার্ড। কারেন্ট পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার এই টুইটার বা এক্স অ্যাকাউন্টের বর্তমানে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন এবং তার নিচে রয়েছে নিউ পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার এই টুইটার বা এক্স অ্যাকাউন্টের জন্য নতুন যে পাসওয়ার্ডটি দিতে চান সে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তবে সর্বনিম্ন 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এখন নিউ পাসওয়ার্ডের ঘরে যে নতুন পাসওয়ার্ডটি দিয়েছেন এই পাসওয়ার্ডটি কনফার্ম পাসওয়ার্ডের ঘরেও দিয়ে দিবেন। দেন আপডেট পাসওয়ার্ডে ট্যাপ করবেন। আপডেট পাসওয়ার্ডে ট্যাপ করার সাথে সাথে আপনার এই টুইটার বা এক্স অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।